আসসালামু আলাইকুম, আমি Engr.Abdullah Al Mamun. আজকের এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে লোনা আমরা দূরীকরণ করতে পারি। দালানে যদি অল্প পরিমাণ লোনা ধরে তবে তা আমরা নারিকেলের ছোবড়া বা ওয়্যার ব্রাশ দ্বারা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলতে পারি। এরপর যদি লোনা না, তাহলে অবশ্যই ভালোভাবে ওয়্যার ব্রাশ দ্বারা পরিষ্কার করে পানির সঙ্গে পাঁচ পার্সেন্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পাঁচ পার্সেন্ট অ্যামোনিয়া মিশ্রণ করে ধুয়ে ফেলব। দালানে যদি খুব বেশি পরিমাণ লোনা ধরে তবে প্লাস্টার খসিয়ে ওয়্যার ব্রাশ দ্বারা ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর বিশ পার্সেন্ট সোডিয়াম সিলিকেট দ্রবণের প্রলেপ দিতে হবে এবং কিছুক্ষণ পরে তা ধুয়ে ফেলতে হবে। দেয়ালের যে অংশ লোনা ধরেছে সে অংশ প্লাস্টার ফেলে নতুন প্লাস্টার করতে হবে। নতুন প্লাস্টার করার সময় সিমেন্ট, বালি ও মশলার সাথে সিমেন্টের দুই পার্সেন্ট সাবান মিশাতে হবে। এই সাবান সিমেন্টের সঙ্গে বিক্রিয়া করে একটি অদ্রবণীয় পদার্থ তৈরি করবে, যা দেয়ালকে পানি নিরোধক হিসেবে করতে যা দেয়ালকে পানি নিরোধক করতে সহযোগিতা করবে। দেয়ালে লোনা ভালো করে ব্রাশ করে তেঁতুলের পানি দ্বারা ধুয়ে দিলে অনেক সময় লোনা বন্ধ হয়। এছাড়াও নতুন প্লাস্টার করার পূর্বে যদি দেয়ালকে টারটারিক অ্যাসিড দ্রবণের মাধ্যমে ধুয়ে প্লাস্টার করা হয় তবে দেয়ালে আর লোনা ধরে না। তো আজকের আলোচনা এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।